পাণ্ডবেশ্বর ও দুর্গাপুরের ED র ধারাবাহিক অভিযান, ভোটের আগে তীব্র চাঞ্চল্য। নির্বাচনের প্রাক্কালে পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের নবগ্রামে মঙ্গলবার ভোরে এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ED র বড়সড় অভিযানে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গেছে, নবগ্রামের বাসিন্দা মঞ্জুল শাহ ওয়েবসাইয়ের বাড়িতে ভোররাতে অভিযান শুরু করে ED র একটি দল। প্রতিবেদন লেখার সময় পর্যন্ত তল্লাশি অভিযান চলছিল। সকাল থেকে ED আধিকারিকদের উপস্থিতি, বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনীর মোতায়েন এবং বাড়ির ভেতরে নথিপত্রের খুঁটিনাটি পরীক্ষা স্থানীয় বাসিন্দাদের মধ্যে কৌতূহল ও আলোচনার পরিবেশ তৈরি করে। এই আকস্মিক অভিযানে গোটা এলাকায় জল্পনা কল্পনা শুরু হয়েছে। নির্বাচনের ঠিক আগে কেন এই অভিযান, তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। যদিও এই বিষয়ে ED র তরফে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি জারি করা হয়নি। অন্যদিকে একই দিনে দুর্গাপুরের সেপকো টাউনশিপ এলাকাতেও এক বালি ব্যবসায়ীর বাড়িতে ED অভিযান চালায়। পাশাপাশি জামুরিয়া থানার অন্তর্গত জামুরিয়া বাজার এলাকায় মাস্টার্স প্রিন্টার সংলগ্ন হরি বনসলের ছেলে রাজেশ বনসলের বাড়িতেও সকাল সকাল ED হানা দেয়। রাজেশ বনসল একজন পরিচিত বালি ব্যবসায়ী বলে জানা গিয়েছে। বর্তমানে বিভিন্ন জায়গায় ED র অভিযান অব্যাহত রয়েছে। কোনো মামলার সূত্র ধরে এই তল্লাশি এবং এর থেকে কি গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসে তা নিয়ে নজর রয়েছে সকলের।